স্থূলতা, এটাও কিন্তু একটি হরমোনজনিত রোগ, যেটা প্রায় এক কোটি মানুষ অথবা তারও বেশি কিছু মানুষ আসলে স্থূলতা আক্রান্ত। বাংলাদেশের প্রায় অর্ধেক মানুষই হিসাব করে দেখা যাবে কোনো না কোনো হরমোন রোগে ভুগছে। পলিসিস্টিক ওভারি সিনড্রোম, সেটাও প্রায় কয়েক লক্ষ মানুষ আক্রান্ত এবং এর বাইরে রয়েছে ওবেসিটি, স্থূলতা, এটাও কিন্তু একটি হরমোনজনিত রোগ, মেটাবলিক ডিজিজ, যেটা প্রায় এক কোটি মানুষ অথবা তারও বেশি কিছু মানুষ আসলে স্থূলতা আক্রান্ত। এবং স্থূলতার যে জটিলতা সেটা আপনারা সবাই জানেন, যে আমাদের স্লিপ অ্যাপনিয়া সিনড্রোম, লিভারে ফ্যাট হয়ে যাওয়া, হাঁটুতে ব্যথা হওয়া, ডায়াবেটিস দেখা দেয়, হাইপারটেনশন, কোলেস্টেরল এবং হৃদরোগ এবং ব্রেন স্ট্রোক আক্রান্ত হওয়ার কিন্তু ঝুঁকি কিন্তু এই হৃদরোগ, এই ওবেসিটি তো বেশি হয়ে যায়। তো সব কিছু মিলিয়ে আসলে আমাদের বাংলাদেশের প্রায় অর্ধেক মানুষই হিসাব করে দেখা যাবে কোনো না কোনো হরমোন রোগে। বাংলাদেশে সরকার এবং বেসরকারি পর্যায়ে আমাদের আসলে অনেকগুলো মেডিকেল কলেজ রয়েছে, জেলা হাসপাতাল রয়েছে এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে শুরু করে ইউনিয়ন সাব সেন্টার এবং কমিউনিটি ক্লিনিক পর্যন্ত কিন্তু স্বাস্থ্যসেবা বিস্তৃত হয়েছে আমাদের সরকারের প্রচেষ্টায়। সেই সরকারি প্রচেষ্টার সাথে হাত মিলিয়ে আমরা Association of Clinical Endocrinologist and Diabetologist Bangladesh কাজ করছি এবং এই সচেতনতা তৈরি করার চেষ্টা করছি যে সরকার আমাদের বিভিন্ন মেডিকেল কলেজে ডিপার্টমেন্ট প্রতিষ্ঠিত করেছেন, এন্ডোক্রাইনোলজি ডিপার্টমেন্ট, এবং আমরা বিভিন্ন মেডিকেল কলেজে, যেমন ঢাকা মেডিকেল কলেজে, সলিমুল্লাহ মেডিকেল কলেজে, বারডেমে, বিএসএমএমইউতে, Rangpur medical college, Chittagong medical college, C M H, আমরা কিন্তু এই হরমোন বিশেষজ্ঞ তৈরি করার জন্য কিন্তু আমরা কোর্স ওপেন করেছি। পাঁচ বছর পড়াশোনা করার পরে কিন্তু একজন মানুষ হরমোন বিশেষজ্ঞ হয়। এবং বাংলাদেশের এই যে আট দশ কোটি মানুষ যারা হরমোন রোগে আক্রান্ত, তাদের সেবা দেওয়ার জন্য কিন্তু আমাদের অনেক অনেক বিশেষজ্ঞ প্রয়োজন। সে লক্ষ্যে আমরা কাজ করছি, সরকার আমাদের সহায়তা করছেন এবং আমরা বিশেষজ্ঞ তৈরি করার কাজে এগিয়ে যাচ্ছি। তো আমরা আশা করি যে এই সেবা যদি আরও বিস্তৃত করা যায়, জেলা হাসপাতালে যদি আমরা হরমোন বিশেষজ্ঞদের জন্য পোস্ট ক্রিয়েট করি, আমরা যদি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জন্য কনসালটেন্ট পোস্ট ক্রিয়েট করি, তাহলে কিন্তু আমাদের সরকার, স্বাস্থ্যমন্ত্রী, বর্তমান স্বাস্থ্যমন্ত্রী অত্যন্ত ডাইনামিক, তিনি সবসময় বলে আসছেন যে আমাদের দরকার যে গ্রাম পর্যায়ে, প্রান্তিক পর্যায়ে সেবা ছড়িয়ে দেওয়ার জন্য। সেজন্য আমাদের প্রস্তাবনা থাকবে যে সমস্ত মেডিকেল কলেজ এবং পরবর্তীতে জেলা হাসপাতাল এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পর্যন্ত কিন্তু এই হরমোনের সেবা বিস্তৃত করার জন্য যা যা প্রয়োজন তা কিন্তু করতে হবে।